আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Kolom Soinik বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে একটা অ্যাপ্লিকেশন সুন্দর করে লেখা যায় ইংরেজিতে। তো এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে যে কিছু ছাত্র স্যারের কাছে আবেদন করছে যে তারা শিক্ষা সফরে যাবে, সেই শিক্ষা সফর নিয়ে একটা ইংরেজিতে অ্যাপ্লিকেশন তৈরি করছি, যাকে ইংরেজিতে বলে স্টাডি study tour, অর্থাৎ শিক্ষা সফর। তো চলো দেখা যাক আমরা কিভাবে এই study tour নিয়ে একটা অ্যাপ্লিকেশন লিখতে পারি। আমরা সর্বপ্রথম দেখছি যে প্রথমে লেখা থাকবে ডেট। যেমন আমি একটা ডেট লিখে দিয়েছি বারো বারো দু হাজার চব্বিশ। তারপরে যার কাছে পাঠানো হচ্ছে তার বরাবরে লিখতে হয় টু। তারপরে যেভাবে আছে the principal, প্রিন্সিপালের নিচে প্রতিষ্ঠানের নাম থাকবে। এখানে আমি লিখে দিয়েছি জামিয়া দারুস সালাম মাদ্রাসা, তোমার প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবে এবং প্রতিষ্ঠানের নিচে এখানে প্রতিষ্ঠানের অবস্থান লিখে দিবে, অর্থাৎ কোথায় অবস্থিত। আমি লিখেছি খাসদবির সিলেট। তারপরে সাবজেক্ট, যে কোন বিষয়ে তুমি এই অ্যাপ্লিকেশনটা লিখছো, prayer for permission to go on study tour. তারপর থেকে আমরা যেভাবে বাংলাতে জনাব লিখি, ইংলিশে সেখান থেকে শুরু হবে স্যার। স্যারের এক লাইন নিচ থেকে লিখতে হবে যেই বিষয়ে তুমি উল্লেখ করতে চাও সেই বিষয়গুলো, যে তুমি কেন স্টাডি ট্যুরে যেতে চাও। জাস্ট এই কথাগুলো সুন্দর করে স্যারের নিচ পর থেকে লিখে নিবে। যেমন we are the students of class X, X বলতে যে কোনো একটা ক্লাসের নাম দিবে যে ক্লাসে তোমরা আছো, ইন your school বা college. We beg to state that we want to go to a study tour on next week for refreshment. We think we can gain practical knowledge of various things. এরকমভাবে তোমার বিষয়টা সুন্দর করে আগে উল্লেখ করবে যে তোমরা কেন যেতে চাও। তারপরে স্যারের কাছ থেকে জয়দিন জয়দিনের জন্য যেতে চাও ওই দিন উল্লেখ করবে, না করলে হবে সমস্যা নেই, একটা নির্দিষ্ট ডেট উল্লেখ করতে পারবে। যেমন so we need your permission and financial support and we are also hoping you to come with us.
তারপরে যেটা আমরা সাধারণত দেয়ারফর হিসাবে লিখি, অর্থাৎ অতএব হিসেবে আমরা যেটা লিখি, সেটা পরবর্তী এক লাইন বাদ দিয়ে লিখে দিবে। যেমন, We will be much grateful if you allow us to go on the study tour. Yours obediently, Hashim. তো বন্ধুরা, এই ছিল স্টাডি সম্পর্কে।